কে কে ওখানে? হ্যালো, welcome আমার সাহসী বন্ধুরা। আজকে তোমাদের যে ঘটনাটি শোনাবো সেটি বাস্তব না কাল্পনিক সেটা তোমাদের নিজস্ব ভাবনার কাছে। আজকের ঘটনাটি এতটাই ভয়ানক যে ঘটনাটি তোমাদেরকে নিয়ে যাবে একটি অলৌকিক জগতে। তো পাশে হেডফোন থাকলে কানে গুঁজে নিয়ে প্রস্তুত হয়ে যাও আজকের ঘটনার জন্য। তো আজকের ঘটনাটি সৌম্য আমাকে লিখে পাঠিয়েছে। সৌম্য ঠিক যেভাবে লিখে পাঠিয়েছে তোমাদের ঠিক সেভাবেই পড়ে শোনাচ্ছি। হাই দাদা, তোমার ঘটনা আমি কিছুদিন যাবৎ শুনছি এবং তোমার ঘটনা আমার এতটাই ভালো লেগেছে যে তোমার ওই কণ্ঠে শোনার জন্য আমার নিজের সাথে ঘটে যাওয়া একটা ঘটনা তোমায় লিখে পাঠালাম। তো গত বছর আমাদের একটা প্ল্যানিং হয় যে আমরা চার বন্ধু দীঘা বেড়াতে যাব। চারজন হলো আমি, শ্রেয়া, রাঘব ও নিতিন। প্রথমে বলে রাখি, নিতিনের সাথে শ্রেয়ার 2 বছরের রিলেশন ছিল। তো আমরা সবাই রাত্রেবেলায় বেরিয়ে পড়ি দীঘার উদ্দেশ্যে। রাত তখন প্রায় 9টা। রাঘব ড্রাইভ করছিল, পাশের সিটে আমি ও পেছনে নিতিন ও শ্রেয়া বসেছিল। যাওয়ার পথে রাস্তারই একটা পাশে কিছু লোক একটি ভাঙাচোরা বাইককে ঘিরে দাঁড়িয়ে রয়েছে। জানতে বাকি রইল না যে ছেলেটার অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা নেমে দেখতে যাওয়ার একটা ভাবনা নিলাম, কিন্তু শ্রেয়া বাধা দিল। তো আমরা আমাদের পথে আবারও রওনা দিলাম। কিছুটা পথ যেতেই মনে হলো গাড়িটিকে পেছন দিক দিয়ে কোনো একটা গাড়ি ধাক্কা মারল। ধাক্কাটা বেশি জোরে না হলেও আমরা অনুভব করতে পারলাম। ব্যাপারটিকে আমরা অতটা গুরুত্ব না দিয়ে পৌঁছে গেলাম দীঘার একটা হোটেলে। হোটেলে আমরা দুটি রুম নিলাম। আমি আর রাঘব একটা রুম ও শ্রেয়া ও নিতিন একটা রুম। পৌঁছানোর সাথে সাথে খুবই ক্লান্ত থাকায় আমরা ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালে ঘুরতে বেরোনোর জন্য সবাই রেডি হয়ে গাড়ির কাছে যেতেই দেখি গাড়ির পেছনের কাচটা ভাঙা এবং পেছনের লাইট দুটো পুরোটাই ভেঙে গেছে। কিন্তু আশ্চর্য এই যে ভাঙা অংশগুলো সেখানে পড়ে নেই। হোটেল ম্যানেজমেন্টকে কথাটি বলতেই তারা সিসিটিভি ফুটেজ চেক করালেন, কিন্তু কোনো কিছুই দেখা গেল না যে কাজটি কে করল। তখন নিতিন বলল, কাল রাতে গাড়িটির পিছন থেকে যে ধাক্কা অনুভব করেছিলাম তার কারণে কিছু হয়নি তো? তখন রাঘব বলল, কি বলছিস, ওটা তো একটা সামান্য ধাক্কা ছিল, ওর কারণে আর কী বা হবে। এখানে বলে রাখি, গাড়িটা ছিল রাঘবের। তো রাঘব বলল, ছাড়, গাড়ির কারণে ঘোরার মজাটা নষ্ট করলে হবে না। এরপর আমরা সব কিছু ঘুরে সন্ধ্যাবেলা হোটেলে ফিরি। হোটেলে ফিরে এসে নিজেদের রুমে যাওয়ার আগ মুহূর্তে শ্রেয়া কেমন যেন একটা অস্বস্তি অনুভব করল। তার গাটা কেমন যেন একটা ভার অনুভব হলো। তো এইসব ভাবনা দূরে রেখে সবাই সবার রুম থেকে ফ্রেশ হয়ে আমার আর রাঘবের রুমে সবাই আড্ডা দেওয়ার জন্য বসলাম। কিছুক্ষণ পর শ্রেয়া বলল, আমি আমার ফোনটা রুমে ফেলে এসেছি, তো আমি গিয়ে ফোনটা নিয়ে আসি। নিতিন বলল, আমিও যাই তোমার সাথে। শ্রেয়া বলল, না, পাশেই তো, তুমি বসো, আমি যাই। যাওয়ার 1 কি 2 মিনিট পরে শ্রেয়া রুম থেকে একটা বিকট চিৎকার ভেসে আসলো। আমরা সবাই দৌড়তে দৌড়তে গেলাম তার রুমের দিকে। সেখানে দেখি শ্রেয়া বাথরুমের দরজার সামনে জ্ঞানহীন হয়ে পড়ে আছে। প্রায় 2 মিনিট তার চোখে মুখে জল ছেটানোর পর তার জ্ঞান ফিরে আসে। এরপর সে নিতিনকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। সবাই মিলে শুনলে কি হয়েছে, সে যেটা বলে সেটা শুনে আমাদের সবারই হাত পা ঠান্ডা হয়ে যায়। সে বলে, আমি যখন ফোন নিতে ঘরে আসলাম, খাটের পড়ে থাকা ফোনটা তুলে আমি বেরোবো, ঠিক সেই সময় বাথরুম থেকে একটা ছেলে গলায় কে যেন বলছে,
কোথায় কোথায় আমার আঙুল, কোথায়?
এটা শুনে আমি দরজা খুলতেই দেখি একটা লোক, তার হাত পা ভাঙা, মুখের একপাশ পুরো থেতলে গেছে এবং সারা গায়ে রক্ত মাখা, এবং আমার দিকে তাকিয়ে বলছে।
আমার আঙুল কি তুমি দেখেছো?
এরপর আমি বিকটভাবে চিৎকার করি। তারপর আমার আর কিছুই মনে নেই। এরপর আমরা শ্রেয়ার বাথরুম খুলে দেখলাম সেখানে কিছুই নেই। এরপর শ্রেয়া বলতে থাকে, আমি বাড়ি যাব, আমি এখানে আর এক মুহূর্ত থাকবো না। এরপর আমরা তাকে বোঝালাম এবং বললাম, আজকে রাতটা কষ্ট করে থাক। শ্রেয়া বলল, আমি ওই রুমে থাকবো না। তখন আমি বললাম, ঠিক আছে, আজকে রাতটা আমি আর রাঘব তোদের রুমে থাকছি আর তোরা আমাদের রুমে থাকিস। কথাটাই সবাই মত দিল এবং আমরা শ্রেয়ার রুম ও শ্রেয়ারা আমাদের রুমে চলে গেল। তখন মধ্যরাত।
আমার বাথরুম পায়। চোখটা মেলতে ফ্লোরের দিকে তাকাতেই দেখি শ্রেয়া ঠিক যেমন বর্ণনা দিয়েছিল ঠিক সেমন দেখতে একটা লোক মেঝেতে হাতাচ্ছে এবং বলছে, আমার আঙুল কোথায়? এরপর এটা আমি রাঘবকে আস্তে করে ডেকে দেখালাম। এরপর আমরা দুজন ভয়ে রুমের লাইটটা জ্বালালাম, কারণ বেডের পাশেই লাইটের সুইচ ছিল। লাইটটা জ্বালাতেই মনে হলো কোনো একটা অদৃশ্য শক্তি রুমের কাঁচ ভেঙে বেরিয়ে গেল। এরপর সেই রাতে আর ঘুম আসলো না। ভয়ে কোনো রকম সকালটা হতেই ব্যাগপত্র গুছিয়ে বাড়ির পথে রওনা দিই। যাওয়ার পথে নিতিন বলল, আমি একটা অবয়ব দেখেছি রাত্রে, যেটা ঠিক শ্রেয়া যেমন বলেছিল ঠিক তেমনই দেখতে। আমি শ্রেয়াকে কিছু না বলে লাইটটা জ্বালিয়ে সেই রাত্রিটা কাটিয়েছিলাম। কিছুক্ষণ যাওয়ার পরে আমরা গাড়ির ভেতরে কারোর উপস্থিতি বুঝতে পারলাম। এরপর নিতিন ভয়তে হনুমান চালিসা চালাতেই গাড়ির মধ্যে যেন ঝড় হতে লাগলো। হঠাৎ রাঘব চিৎকার করে উঠল, বলল, দেখ তো আমার পিঠে কেমন একটা জ্বালা অনুভূতি হচ্ছে। রাঘবের শার্ট তুলে যা দেখলাম সেটা দেখে আমাদের শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। আমরা দেখলাম ওর পিঠে 9টা আঙুলের নখ দিয়ে আঁচড়ানোর দাগ। সঙ্গে সঙ্গে আমরা গেটটা খুলে বাইরে বেরিয়ে গেলাম এবং পাশে থাকা কিছু লোকের কাছে পাশের কোনো মসজিদে যাওয়ার রাস্তা শুনতে লাগলাম। 1 থেকে 2 মিনিটে যাওয়ার পর আমরা একটা মসজিদ দেখতে পেলাম এবং সেখান থেকে মৌলানাদের থেকে সাহায্য চালাম এবং তাদের পুরো ঘটনাটি শোনালাম। এরপর তারা বলল যে তারা আমাদের গাড়ির কাছে যাবে এবং গাড়ির কাছে গিয়ে তারা আমাদের গাড়িটাকে পুরোটা চেক করতে লাগলো এবং কিছুক্ষণ পর আমাদের গাড়ির টায়ারে কোনো মানুষের একটা আঙুলের অংশ দেখতে পেল, হাড়সহ। তারা সেই আঙুলের অংশটিকে একটা কাঠির সাহায্যে টায়ার থেকে খুঁচিয়ে খুঁচিয়ে বের করলো এবং বলল এটাকে কোনো নদীর ধারে পুঁতে দিয়ে আসতে হবে এবং এই গাড়িটিকে শুদ্ধ করতে হবে। আমি জিজ্ঞাসা করলাম কি আমাদের পেছনে পড়েছে? তখন ওই মৌলানা বলল, যে তোমরা যেই দিন গাড়িতে করে দীঘা যাচ্ছিলে সেই দিন একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। সেই অ্যাক্সিডেন্টে ওই ব্যক্তির একটা হাতের আঙুল কেটে রাস্তায় পড়েছিল। সেই আঙুলের ওপর দিয়ে তোমরা গাড়ি চালিয়ে চলে গিয়েছিলে। সেই কারণেই ও তোমাদের পেছনে পড়েছিল সেই আঙুলের জন্য। আমি যেমনটা বললাম সেমনটা করলে ও আর তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। মৌলানার কথা মতো আমরা কাজটা সম্পূর্ণ করলাম। এরপরে আমাদের সাথে আর এমন অলৌকিক ঘটনা আর ঘটেনি। তো এই ছিল আজকের ঘটনা। ঘটনা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে তোমার সাহসী বন্ধুবান্ধবীদের কাছে ঘটনাটি শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরাও যদি চাও ঘটনা পাঠাতে, তাহলে ডেসক্রিপশানে থাকা জিমেলের লিঙ্কে তোমরা ঘটনার ছবি তুলে অথবা ঘটনা লিখে পাঠাতে পারো। Good night.